আমার অনেক পছন্দের একটা তরকারি হলো ধুন্দল তরকারি। ধুন্দল তরকারি আমার খুবই পছন্দ। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এটা রান্নার জন্য আমি কড়াইতে প্রথমে তেলের ভিতরে চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে রয়েছে 1.5 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর দুটো চেরা কাঁচামরিচ। আর আমি যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রেই গুঁড়া মরিচের সাথে চেরা কাঁচামরিচও ব্যবহার করি, কারণ তরকারির সাথে চেরা কাঁচামরিচ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে রয়েছে 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচের একটু কম ধনিয়া গুঁড়া, আর রয়েছে পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে এখন আমি তেলের ভিতরে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। আর মশলাগুলো কষানোর সাথে সাথে একটু পানি দিয়ে দেব, যাতে করে মশলাগুলো আবার পুড়ে না যায়। সেজন্য খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মশলাটা কষানো হয়েছে। যে আর এখন এই মশলা যখন কষানো হয়েছে তখন এখানে আমি ধুন্দুলগুলোকে ঢেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ধুন্দুলগুলো দেওয়ার পরে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোর সাথে মিশিয়ে দেব। আর এখানে পানি দিয়ে দেব যাতে তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়। আর ধুন্দুল তরকারি কিন্তু অনেক নরম একটা তরকারি, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু বুঝিয়ে দিতে হয়, কারণ ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি বের হয়, সেজন্য পানিটা একটু বুঝে দিতে হয়, তা না হলে কিন্তু পানিটা টানাতে অনেক সময় লেগে যায়। এই যে মশলাগুলোর সাথে ধুন্দুলকে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। আর এখন আমি এটার পুরোপুরি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পানি দেওয়া হয়ে গেল। এই যে পানি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে রান্না করার জন্য। এই যে আপনারা যারা ধুন্দুল তরকারি পছন্দ করেন আপনারা কিন্তু এভাবে রান্নাটা করে নিতে পারেন খুব সহজে। এই যে কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে পানিটা কিন্তু অনেকটা টেনে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু রান্নাটা শেষ হয়েছে, যখন পানিটা পুরোপুরি টেনে এসেছে। রান্নার একদম শেষ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে গরম গরম তরকারির সাথে এভাবে ধুন্দুল তরকারি রান্না করে আপনারা খেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। এই যে আমার তরকারি। আর গরম ভাতের সাথে এই তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।